নমস্কার, আমি এসডিপিও তেহট্ট। আজকে একটি নতুন বিষয় আপনাদের আমি অবগত করতে চাই। আপনারা প্রত্যেকেই কিন্তু মোবাইল ফোন ব্যবহার করে থাকেন এবং মোবাইলের মধ্যে কিন্তু আপনারা সিম কার্ড ব্যবহার করেন। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন যাবৎ কিছু ক্রিমিনাল সেই সিম কার্ডগুলো কিন্তু বিভিন্ন উপায়ে ফ্রড করছে। সেই বিষয়ে আজকে আমি আপনাদের একটু আলোকপাত করতে চাই। সিম কার্ড জালিয়াতি বা ক্লোনিং। সিম কার্ড জালিয়াতি বা ক্লোনিং এমন একটি প্রতারণামূলক কার্যকলাপ যেটির উপায়ে আপনার সিম কার্ডের তথ্য কপি করে অন্য কেউ কোনো উপায়ে সেটি নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এটি সাধারণত দুভাবে ঘটে থাকে। এক, সিম ক্লোনিং। সিম ক্লোনিং হচ্ছে প্রতারক আপনার সিম কার্ডের তথ্য কপি করে একটি নতুন সিম তৈরি করে যা আপনার সিমের মতো কাজ করে, ফলে আপনার কল, মেসেজ, ওটিপি তারা পেতে পারে। আরেকটি হলো সিম সোয়াপিং। প্রতারক মোবাইল অপারেটরের কাছে গিয়ে নিজেকে আপনি বলে পরিচয় দেন এবং আপনার নামে একটি নতুন সিম ইস্যু করে নেয়। এতে আপনার সিমটি বন্ধ হয়ে যায় আর প্রতারক আপনার নম্বর ব্যবহার করতে পারে। সিম কার্ড জালিয়াতি হলে আপনি কিভাবে বুঝবেন? হঠাৎ আপনার সিম কার্ড কাজ করা বন্ধ করে দেয় বা নেটওয়ার্ক চলে যেতে পারে। আপনি কল বা মেসেজ পাচ্ছেন না, অথচ অন্যরা বলছে আপনার ফোন চালু আছে। ব্যাংক বা অন্যান্য গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট থেকে অজানা লগ ইন নোটিফিকেশন পাওয়া, অনাকাঙ্ক্ষিত আর্থিক লেনদেন ও ওটিপি মেসেজ আসা। এইগুলো লক্ষণ আপনারা কিন্তু যখন দেখবেন তখন বুঝবেন আপনার সিম কার্ডটি কিন্তু জালিয়াতি হয়েছে বা আপনার ফ্রড হয়েছে। সিম কার্ড ক্লোন বা প্রতারণা থেকে বাঁচার উপায়: ব্যক্তিগত তথ্য গোপন রাখুন, কারোর সঙ্গে ওটিপি ও ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। সিম কার্ড বন্ধ হয়ে গেলে সতর্ক হন এবং বিনা কারণে যদি সিম কার্ড বন্ধ হয়ে যায় সঙ্গে সঙ্গে আপনি মোবাইল অপারেটরের সঙ্গে যোগাযোগ করুন। ব্যাংক অথবা অন্যান্য গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টে দু স্তরের নিরাপত্তা সেট করুন। অপরিচিত লিঙ্ক বা কল এড়িয়ে চলুন। নিয়মিত ব্যালেন্স ও লেনদেন চেক করুন। এরপরে যদি মনে করেন আপনার সিম কার্ড ক্লোন করা হয়েছে বা প্রতারণার শিকার হয়েছেন, দ্রুত মোবাইল অপারেটরের সঙ্গে যোগাযোগ করুন এবং স্থানীয় পুলিশকে কন্ট্যাক্ট করুন। ধন্যবাদ।